বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের তিন চার পাঁচ ছয় এই চারটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো যথাক্রমে বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা খাতায় উঠাতে পারো। তো দেখো, আমি এখন তিন নম্বর অঙ্কটা লিখছি। তিন নম্বরে বলছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান কত? তো আমরা লিখব, দেখো তিন নম্বরে দেওয়া আছে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান সিক্সটি, অতএব A plus B whole square সমান A minus B whole square plus four A B four A B. তাহলে এ মাইনাস বির মান কত? ফোর, তারপরে square plus four into A বির মান সিক্সটি, চার চার ষোলো প্লাস ষোলো প্লাস চার ছয় চব্বিশ, দুশত চল্লিশ সমান সমান দুশত ছাপ্পান্ন, বা এ প্লাস বি সমান রুট দুশত ছাপ্পান্ন। সুতরাং এ প্লাস বি সমান এ প্লাস বি সমান কত? Plus minus sixteen. হয়ে গেল আমার তিন নম্বর অঙ্ক। আমরা এখন অনুরূপভাবে চার নম্বরটা লিখব। দেখো চারে বলছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? তাহলে দেখো আমরা লিখব, দেওয়া আছে হলো এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার, এ বি সমান আঠারো এম স্কোয়ার, আঠারো এম স্কোয়ার। তাহলে এ মাইনাস বি বি এর মান কত নির্ণয় করতে হবে? আমরা লিখবো যে আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B, তো সমান এ প্লাস বির মান কত? নাইন এম, তারপরে square minus four into A বির মান কত? আঠারো এম স্কোয়ার। নয় এমকে দেখো একাশি এম স্কোয়ার মাইনাস চার আঠারো বাহাত্তর এম স্কোয়ার। একাশি থেকে যদি বাহাত্তর বাদ দেওয়া যায় তাহলে নাইন এম স্কোয়ার, বা এ মাইনাস বি সমান root nine m square, root nine m square. সুতরাং এ মাইনাস বি সমান দেখো রুট নাইন, নাইনের উপর রুট মানে কি অবশ্যই নাইনটা থ্রি হবে, আর এম স্কোয়ারের উপর রুট আছে মানে এম স্কোয়ারটা কেটে যাবে, তখন আমরা লিখতে পারি প্লাস মাইনাস থ্রি এম। দেখো চার নম্বর অঙ্কের অ্যান্সার এবং তিন নম্বর অঙ্কের অ্যান্সার আমাদের কমপ্লিট। তো আমরা এখন পাঁচ নাম্বারটা লিখব। দেখো অঙ্কগুলো অবশ্যই অনেক ইন্টারেস্টিং। দেখো পাঁচে বলছে যে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x four plus one by x four সমান তিনশত বাইশ। তো পাঁচ আমরা লিখতে পারি দেওয়া আছে দেওয়া আছে x minus one by x four. তাহলে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড আমরা লিখি, লেফট হ্যান্ড সাইড হলো x four plus one divided x four. তাহলে দেখো এক্স স্কোয়ার তার উপরে square, one divided x square তার উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান a plus b whole square minus two a b, two a b. দেখো a plus b whole square minus two a b, এখানে x square x square cancel. তাহলে ভিতরে দেখো a square plus b square সমান আমরা যেহেতু মাইনাসের সূত্র আছে আমরা মাইনাসের সূত্র প্রয়োগ করব। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এখানে লিখবো a minus b whole square plus two a b, second bracket তারপরে স্কোয়ার মাইনাস টু। এখন x minus one by x এর মান কত দেওয়া হচ্ছে four, four square plus two into two তার উপরে স্কোয়ার মাইনাস টু, চার চার ষোলো, ষোলো দিয়ে আঠারো, আঠারো স্কোয়ার মাইনাস টু সমান তিনশত চব্বিশ মাইনাস দুই ইকুয়াল টু তিনশত কত বাইশ। দেখো এটা যদি আমরা আঠারো পর আঠারো মানে তিনশো চব্বিশ মাইনাস দুই অর্থাৎ তিনশো বাইশ equal to right hand side, right hand side কি বলছে এখানে প্রমাণ করো যে, তাহলে লিখতে হবে অতএব left hand side equal to right hand side proved. দেখো আমাদের পাঁচ নম্বর কমপ্লিট। এবার আমরা ছয় নম্বরটা লিখব। দেখো ছয় নম্বরটা আমরা এখানে লিখতে পারি। ছয় বলছে যে two x plus two by x equal to three, বা টু যদি আমরা কমন নিই x plus one by x equal to three, অতএব x plus one by x equal to three by two.
তাহলে প্রদত্ত রাশি হলো আমার, সুতরাং x square plus one by x square equal to a plus b whole square minus two a b, two a b। তাহলে দেখো এটার মান কত পাইছি আমরা, three by two, three by two তার উপরে স্কোয়ার মাইনাস টু, তিন তিরিকে নয়, nine by four minus two, লসাগু করবো, লসাগু যদি করে দেখো এখানে আসে আমার নাইন মাইনাস চার দুগুণে আট, নাইন থেকে এইট বাদ দিলে ওয়ান ডিভাইডেড ফোর। এটি আমার কাঙ্ক্ষিত রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার তিন চার পাঁচ ছয় এই চারটি অঙ্ক মান নির্ণয় করার কথা ছিল, যা আমরা সমাধান নিশ্চিত করেছি। তো এই চারটি অঙ্ক বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।